বহরমপুর শহরের রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হল ছন্দায়ন সঙ্গীত সংস্থার বার্ষিক অনুষ্ঠান 2025। এই অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করলেন শহরের বিশিষ্ট সঙ্গীত শিল্পী দয়াময় চট্টোপাধ্যায়।
ওকে প্রত্যেক বছরই আমাকে ডাকে, আমি একটু আশীর্বাদ করছি ও আরও বড় হয় যেন, অনেক ভালো হয়েছে ও। হ্যাঁ, ওর ছাত্ররাও যেন খুব ভালো বাজায়।
সাথে ছিলেন তার সুযোগ্য পুত্র এবং সঙ্গীত সংস্থার কর্ণধার গিটারিস্ট শুভময় চট্টোপাধ্যায় এবং তার পুত্র স্বর্ণদীপ চট্টোপাধ্যায়। অনুষ্ঠানে সুর বেঁধে দিয়েছিল স্বর্ণদীপ তার সঙ্গীতের মাধ্যমে। 5 বছরের শিশু স্বর্ণদীপ তার সঙ্গীতের মাধ্যমে বুঝিয়ে দিয়েছিল যে তার রক্তে রয়েছে সঙ্গীত।
আমরা শ্রদ্ধা জানাবো আর ডি বর্মনকে। আমরা আমাদের পরের বন্ধু।
এরপর অনুষ্ঠিত হয় একের পর এক সমবেত গিটার পরিবেশন। শহরের কিছু পথিতযশা শিল্পীদের আমন্ত্রণ করা হয়েছিল এই অনুষ্ঠানের সঙ্গীত পরিবেশন করার জন্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শহরের অন্যতম গিটারিস্ট স্বপন প্রামাণিক মহাশয়। মাননীয় প্রামাণিক তার ছাত্র শুভময় চট্টোপাধ্যায়ের ভূয়সী প্রশংসা করেন অনুষ্ঠান মঞ্চে। গুরু শিষ্য পরম্পরা দিকটি বজায় রেখে অনুষ্ঠান এগিয়ে চলে নিজের তালে ও ছন্দে। সংস্থার ছাত্রছাত্রীরা গুরু শুভময় চট্টোপাধ্যায়ের হাতে মা সরস্বতীর মূর্তি উপহার স্বরূপ তুলে দেয়। দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকা সত্ত্বেও রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহ ছিল কানায় কানায় পূর্ণ। বৃষ্টিমুখর দিনে গিটারের মূর্ছনা উপস্থিত দর্শকদের করে তুলেছিল বিমোহিত। ডিএনটিভি বাংলার পক্ষ থেকে ছন্দায়ন সঙ্গীত সংস্থার আরও শ্রীবৃদ্ধি কামনা করি। বহরমপুর থেকে শ্রী চ্যাটার্জির রিপোর্ট, ডিএনটিভি বাংলা।
CSS guitar training ইনস্টিটিউটের অষ্টম বর্ষের বার্ষিক অনুষ্ঠান গিটারের।
কি কি আইটেম আজকে রেখেছিলেন?
মূলত এটা গিটারের স্কুল, সেজন্য যন্ত্রসঙ্গীত হিসেবে গিটারের পারফরমেন্সটাই মূলত থাকে। তার সাথে সারা বছর যাদের সাথে আমাদের গান বাজনা হয় এরকম সঙ্গীত শিল্পী, শহরের প্রথিতযশা যারা সঙ্গীত শিল্পী, তারাও আমাদের সাথে যুক্ত আছে এবং তাদের গান ছিল।
অষ্টম বর্ষে যে পদার্পণ, মানে আজকে যে দুর্যোগপূর্ণ আবহাওয়া, সেই সত্ত্বেও মানে কীরকম সাড়া পাওয়া গেছে?
সারা মানুষের সর্বাঙ্গীন সাড়া পেয়েছি। আমাদের শো ভীষণ সাকসেস হয়েছে, সমস্ত ধরনের মানুষজন এসেছিল, উপরওয়ালার কৃপা ছিল, খুব ভালো হয়েছে।
মূলত কি বলবেন যে আগামী দিনের বাচ্চাদের জন্য কি বলবেন?
বাচ্চাদেরকে একটা কথা, খুব সহজ কথা বলবো যে 50,000 টাকা দিয়ে ফোন ল্যাপটপ না কিনে দিয়ে একটা 5,000 টাকা দিয়ে যন্ত্র কিনে দেন বাচ্চা।